আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণি গণিত। আজকে আমরা 232 পৃষ্ঠা 2 এবং 3 এই দুইটা অঙ্ক সমাধান করব। তাহলে দেখো তোমরা প্রথমে 2 নম্বরটা, ও মিয়া ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী, তার বিদ্যালয়ে প্রথম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা হলো শ্রেণী এখানে, আর এখানে হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা প্রথম থেকে ষষ্ঠ পর্যন্ত আছে। আবার এখানে সংখ্যা দেওয়া আছে শিক্ষার্থীর সংখ্যাগুলা 180, 160, 150, 170, 190, 200। উলম্ব রেখা বরাবর শিক্ষার্থীর সংখ্যা ধরে স্তম্ভ লেখা অঙ্কন করো। স্তম্ভ লেখা অঙ্কন করতে বলা হয়েছে। সংকেত, উলম্ব রেখা বরাবর শিক্ষার্থীর সংখ্যা এমনভাবে চিহ্নিত করো যেন সকল সংখ্যা লেখচিত্রে থাকে। তো এখন আমরা এই অঙ্কটার সমাধান কিভাবে করব দেখে নিই আমরা। হ্যাঁ, প্রথমে তোমরা কি করবা দেখো, এখানে সুন্দর করে আঁকতে হবে। এখানে গ্রাফে আঁকবা এবং স্তম্ভ লেখাটা আমি এখানে তোমাদের কাগজে করে দেখাইতেছি, কারণ এখন আমাদের গ্রাফ নেই আমাদের কাছে, তাই আমরা কাগজে করে দেখাইতেছি। তো তোমরা এখানে লিখবে প্রথমে প্রথম ঘর খালি রাখবা, হ্যাঁ, তারপর এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এইভাবে লিখবা। এটা আমরা পেন্সিল দিয়ে করেছি তো তাই মনে বোঝা যাচ্ছে না, তোমরা একটু কষ্ট করে বুঝে নিবা। পেন্সিল দিয়ে না দিয়ে কলম দিয়ে দিলে আরো ভালো হতো। পেন্সিল দিয়ে দিয়েছি কারণ পেন্সিল দিয়ে দিলে সুন্দর দেখা যায়। হ্যাঁ, তো এখানে এভাবে তোমরা বই থেকে লিখবা। আর এখানে কিভাবে লিখবা, 140, 150, 160, 170, 180, 190, 200, 210 এইভাবে লিখে নিবা। হ্যাঁ, সোজাভাবে। তো এখন দেখো আমরা প্রথম ঘর খালি রাখবো। প্রথম ঘর খালি রাখতে পারো তোমরা, আর প্রথম ঘর যদি খালি না রাখো তাহলে এখানে প্রথম, দ্বিতীয় এইভাবে লিখতে হবে, মানে এখান থেকে প্রথম লিখতে হবে। তো আমরা যেহেতু খালি রেখেছি, আর এখানে 140 থেকে দিতে পারো বা 150 থেকেও দিতে পারো তোমরা, তোমাদের ইচ্ছা। আমরা এক ঘর যেহেতু খালি রাখবো তাহলে এখানে 140 থেকে দিয়েছি। তো এখানে প্রথম আমাদের কত আছে দেখতে হবে। প্রথমে শিক্ষার্থীর সংখ্যা কত আছে বই থেকে দেখে লিখতে হবে। তো আমরা প্রথমে দুইটা দেখে দিই, দেখো দেখে নিই। প্রথম হচ্ছে 180, দ্বিতীয় হচ্ছে 160। এই দুইটা আমরা এখন মান কিভাবে বসাবো, 180 আর হচ্ছে 160। তোমরা বইতে লক্ষ্য করো, প্রথম 180, 180 কোন পর্যন্ত আছে আমরা দেখিনি, এই যে 180 নাকি, এই যে 180 এখানে আছে। তারপরে দ্বিতীয় করে 160, 160 কই আছে, এখানে আছে। তো আমাদের এগুলা রং করতে হবে, তোমরা এগুলা রং করে দিবা। প্রথম ঘর খালি রাখবা, প্রথম ঘরে আমরা কিছু লিখবো না।
আর তোমরা যদি 150 এখানে লেখো তাহলে এখানে হবে 160, 170, 180, এভাবে লিখতে পারবা। যেহেতু সবচেয়ে ছোট সংখ্যা 150, তাই আমরা 150 থেকে অঙ্ক শুরু করতে পারি। আর 140 লিখলে হবে। তারপরে দেখো বইতে লক্ষ্য করো তোমরা, 150 হচ্ছে তৃতীয় হচ্ছে 150, তো 150 হবে এখানে। তোমরা এগুলো রং করবে, আমি এভাবে দাগ দিয়ে দেখাইতেছি। তারপরে দেখো তোমরা বইতে লক্ষ্য করবে এগুলা, চতুর্থ হচ্ছে 170, তৃতীয় দিয়ে দিচ্ছি আমরা, তারপরে পঞ্চম 190, ষষ্ঠ হচ্ছে 200। এই তিনটা এখন আমরা দিলে অঙ্কটা হয়ে যাবে, স্তম্ভ লেখা হয়ে যাবে। তোমরা চেষ্টা করবে গ্রাফ অঙ্কন করতে, আর গ্রাফ যদি না থাকে তখন কাগজে অঙ্কন করতে পারো এইভাবে। তারপরে চতুর্থ দেখো, চতুর্থ হচ্ছে 170, 170 এই পর্যন্ত না, আগে এভাবে দিয়ে দেবা। তারপরে হচ্ছে পঞ্চম হচ্ছে 190, 190 এখানে, আর হচ্ছে ষষ্ঠ হচ্ছে 200, 200 এখানে। তো তোমরা এইভাবে এগুলা রং করে দিবা, হ্যাঁ তোমরা রং করে দিবা ভালো করে। আমি তো এখন রং করবো না আর, হ্যাঁ এগুলা বাইরে দিবে না, আবার বাইরে দিলে সমস্যা আছে, অঙ্ক ভুল হয়ে যাবে, হ্যাঁ বাইরে দিবে না, এভাবে রং করে তোমরা দিবা। এগুলা গ্রাফ অঙ্কন করবা তাহলে সুন্দর দেখা যাবে, গ্রাফ না থাকলে কাগজে। আমি তো এভাবে দিয়েছি, তোমরা সুন্দর করে দিবা। আমি তোমাদের বোঝানোর জন্য, এখন তো আমি রং করবো না, এখানে রং করতে গেলে সময় বেশি লাগবে না, তোমরা করবে, তোমাদের সময় আছে, এগুলো আস্তে আস্তে করে নেবে। এখন যদি আমরা 3 নম্বর অঙ্কটা দেখি, দেখো 3 নম্বর অঙ্কটা ভালো করে বুঝতে হবে, বেশি ইম্পর্টেন্ট আছে 3 নম্বর অঙ্কটা বার্ষিক পরীক্ষার জন্য। তো দেখো এখানে বাংলাদেশ অস্ট্রেলিয়ার মধ্যকার একটি ওয়ানডে ক্রিকেট খেলায় বাংলাদেশ টিমের একজন বোলার 10 ওভার বল করলেন। বিভিন্ন ওভারে তার দেওয়া রান সংখ্যা নিচে স্তম্ভ লেখচিত্রে দেখানো হলো। আমরা যে 2 নম্বর অঙ্কটা করেছি স্তম্ভ লেখো না, এই স্তম্ভ লেখো এটা, হ্যাঁ। তো এখানে দেখো কিভাবে করতে হবে আমাদের। তো এখানে দেখো তিনটা কোশ্চেন দেওয়া হয়েছে, চিত্র দেখে নিচে প্রশ্নগুলো উত্তর দাও। কোন ওভারে সবচেয়ে বেশি রান দিয়েছেন? তোমরা এখানে দেখতে পাচ্ছ কোন ওভারে সবচেয়ে বেশি রান দিয়েছে, চতুর্থ ওভারে। 10 ওভারে তিনি মোট কত রান দিয়েছেন, আমরা এই সবগুলো যোগ করে দিব, অ্যান্সার দেখবো আমরা একটু পরে। তারপরে ঘ নাম্বার, ওভার প্রতি তিনি গড়ে কত রান দিয়েছেন, আমাদের গড় রান বের করতে হবে। তো আমরা অ্যান্সার স্ক্রিপ্ট এখন দেখে নেব। ক নাম্বার, চতুর্থ ওভারে সবচেয়ে বেশি রান দিয়েছেন। খ নাম্বার বলা হয়েছে 10 ওভারে তিনি মোট কত রান দিয়েছেন, তো লিখবে 10 ওভারে তিনি মোট দিয়েছেন, তারপরে সবগুলা যোগ করে দিব। প্রথম ওভারে 5, পরের ওভারে 7, তারপরে 3, তারপরে 12, তারপর 4, তারপরে 7, তারপরে 2, তারপরে 6, তারপরে 4, তারপরে 5, এই সবগুলা যোগ করলে 55 রান হবে। এখন তোমরা বলতে পারো এগুলা কিভাবে লিখেছি। এই যে তোমরা এখানে লক্ষ্য করো, এই যে এখানে আছে না, এখানে আছে, তোমরা লক্ষ্য করো প্রথম ওভারে 5 পর্যন্ত আছে, দ্বিতীয় ওভারে 7 পর্যন্ত আছে, তারপরে তৃতীয় ওভারে 3 পর্যন্ত আছে, এইভাবে দেওয়া আছে।
তো এভাবে এখানে 10 ওভার পর্যন্ত রান দেওয়া আছে, তো আমাদের এখানে দেখে লিখতে হবে। তো আমরা এভাবে লিখে নিয়েছি। এখন গ নম্বরটা দেখবো, ওভার প্রতি তিনি গড়ে কত রান দিয়েছেন। তো তোমরা এভাবে লিখবে, এখানে খ হতে পাই লিখবে প্রথমে, খ হতে পাই 10 ওভারে মোট দিয়েছেন কত রান, 55 রান। এখানে হবে 55 রান। আমরা খ হতে না পাইছি মোট কয় রান দিয়েছে, 55 রান। তারপর লিখবা সুতরাং ওভার প্রতি তিনি গড়ে দিয়েছেন, আমরা গড়ের সূত্র জানি কি, মোট যোগফল বাই মোট সংখ্যা, মানে মোট যোগফল আমরা সংখ্যাগুলো সবগুলো যোগ করে মোট কতগুলো সংখ্যা আছে ওইটা ভাগ করতে হবে। আমরা এখানে সূত্র লিখিনি। তো দেখো এখানে লিখবো ওভার প্রতি তিনি গড়ে দিয়েছেন 55 ভাগ হচ্ছে 10, এটাকে ভাগ চিহ্ন বলা যায়, হ্যাঁ। তাহলে ভাগ করলে হবে 5.5। এখন কিভাবে পেয়েছি তোমরা এটা লক্ষ্য করো, ভাগ 10, এটা রাব করাইতেছি তোমাদের, 10 ভাগ 55, যেহেতু 10 তাহলে 5 এক সংখ্যা নিলে ভাগ যাবে না, দুই সংখ্যা নিতে হবে। 10-এর নামটা পড়তে হবে, কতবার পড়লে 50, 55-এর উপরে যাওয়া যাবে না, হ্যাঁ। 10 নামটা পড়ো, 10 একে 10, 10 দুগুণে 20, 3 দশে 30, 4 দশে 40, 5 দশে 50, 6 দশে 60 বেশি হয়ে যাবে, তাহলে 5 বার দিতে হবে, 5 দশে 50। এখন বিয়োগ করতে হবে, 0 আছে 5 হবে, 5 হলে দেখো আমাদের এখনো 0 হয়নি, তাহলে আর অঙ্ক করতে হবে আমাদের এখানে দশমিক দিয়ে শূন্য নামাতে হবে, দশমিক দিয়ে একটা শূন্য আনছি, তারপরে 10 একে 10, 10 গুণে 20, 3 দশে 30, 4 দশে 40, 5 দশে 50, তাহলে এখন শূন্য হয়েছে, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য। এভাবে তোমাদের এখানে হয়েছে 5.5 রান নাকি। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটা। তো আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।